আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আমি যে বিষয়ে এখন কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গতকালকে, আজকে এবং গত পরশু বলতে বৃহস্পতিবারে, মানে 3-4 দিন ধরে লো পেইডের শেয়ারগুলো নিয়ে কথা হচ্ছে এবং অনেকেই জানতে চাইছেন যে এগুলোতে এন্ট্রি নিলে কেমন হয় বা লো পেইডের শেয়ারগুলো। সর্বপ্রথম আমি দুইটা বিষয় আপনাদেরকে বলি। এটা যেহেতু আপনারা আসতেছেন বলতেছেন, আমার দিক থেকেও কিছু বলা উচিত বলে মনে করি। আশা করি পুরোটা সময় থাকবেন। পুঁজিবাজারে লো পেইড বলতে কোনো শব্দ নাই, এটা হচ্ছে কারসাজিকারকদের বানানো একটা শব্দ লো পেইড। হ্যাঁ, মানে শেয়ার সংখ্যা কম, এরকম কোনো পুঁজিবাজারে মানে কাগজে কলমে নাই, সব শেয়ারই এক, সেটা জেড ক্যাটাগরি হোক আর এই ক্যাটাগরি হোক। লো ফিট বলতে কোনো কিছু নাই, হাই ফিট বলতেও কিছু নাই। এটা মার্কেট মেকাররা তৈরি করে দিয়েছে, আমাদের ব্রেনে ঢুকিয়ে দিয়েছে, যার কারণে আমরা এটা লো ফিট বলি। এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2, এক লো ফিটে যারা এন্ট্রি নেবেন তাদের কাছে আমার দুইটা কোশ্চেন থাকবে। নাম্বার 1 কোশ্চেন হচ্ছে, রাশেদ মাকসুদ কমিশন আসার পরে এই লো ফিটের যে শেয়ারগুলো 30% এবং জাং শেয়ারগুলো 30% ধারণ করার জন্য এদের মালিকদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে বারবার, তারপরও তারা এখন পর্যন্ত সেটা পূরণ করে নাই। যে মালিক পক্ষের তার কোম্পানির প্রতি কোনো মায়া নাই, ভালোবাসা নাই। আমি এত ভালোবাসা দেখানোর কি আছে? সে 30% পূরণ করে না কেন যদি এতই ভালো হয় কোম্পানি? এটা একটা কোশ্চেন থাকলো। তার মানে সেটা নিবে না। এবার উত্তরটা দিই, কেন নিবে না সে? মালিক পক্ষ কেন 30%, মালিক পক্ষের ওই যে 5, 10 জন, 15 জন বা যতজন মালিকই আছে তারা কেন 30% পূরণ করে না? কারণ এই কোম্পানি ডিভিডেন্ড দেয় না, কোম্পানি নাই, ডিভিডেন্ড নাই। তার ন্যাব আছে দেখা গেছে 50 টাকা, শেয়ারের দাম আছে 400 টাকা। সুযোগ পাইলে কোম্পানির মালিকের ওই শেয়ারগুলো বিক্রি করে আপনার হাতে ধরিয়ে দেয়। সেটা পাইতেছে না, কারণ এখানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের একটা আইন আছে, নিয়ম আছে। এই বাধ্যবাধকতার কারণে সে পারে না। পারলে কিন্তু সে তার তো কিছুই না, বেতনও নাই। যেহেতু লো ফেডের বেশিরভাগ খুবই দুর্বল কোম্পানি, তারা তাদের মালিক পক্ষের বেতন ঠিকভাবে হয় কিনা সন্দেহ আছে অনেক কোম্পানিতে। জেড এবং জেড ক্যাটাগরি অনেকে ডিভিডেন্ড দিতে পারে না, তার মালিক পক্ষের বেতন পায় কিনা সন্দেহ আছে, কর্মচারী নেই, কোম্পানি নেই, নেব আছে দেখা গেছে সম্পদ মূল্য আছে হয়তো দেখা গেছে নেট অ্যাসেট ভ্যালু যেটা সেটা আছে হয়তো দেখা গেছে 50 টাকা, কিন্তু শেয়ারের দাম করে রাখছে 300 টাকা। এটা কেন করা হয়েছে? এটা করা হয়েছে আপনাকে আমাকে ধরিয়ে দেওয়ার জন্য। লো ফেডের কথা বলে ওগুলোকে চোখের সামনে ঝুলায়, মূলা ঝুলায়, আমরা দৌড়ি ওইদিকে, তো ওইদিকে যাই। যদি আপনারা যারা এত ভালোবাসেন তারা কমিশনকে বলেন যে 30% শেয়ার কেন, আমি তো আগেই বলছি যে মালিকপক্ষ তার কোম্পানিকে ভালোবাসে না, 30% শেয়ার সে ধারণ করতে চায় না, সেখানে আমি আপনি কেন ঝাঁপাই পড়তেছি? এটা একটা বিষয় থাকলো, ব্যাপারটা নিশ্চয়ই চিন্তা ভাবনা করে দেখবেন। এবার আসেন আরেকটা বিষয় আমি বলি, লো ফেড কি শুধু কি খারাপ শেয়ারগুলোই হয়? ভালো শেয়ারের মধ্যে কি লো ফেড নেই? অবশ্যই আছে, খুঁজে দেখেন। ফান্ডামেন্টাল স্টকের মধ্যে লো ফেড শেয়ার আছে। লো ফেড আমাদের ব্রেনের মধ্যে আরেকটা বিষয় আছে যে লো ফেড মানেই খারাপ শেয়ার না, লো ফেডের মধ্যে ভালো স্টক আছে। ফার্মাসিউটিক্যালসে কিছু থাকতে পারে, ব্যাংকের মধ্যে আছে লো, মানে তুলনামূলক হারে ব্যাংকের মধ্যেও লো ফেড শেয়ার আছে। এখন জাঙ্ক লো ফেড শেয়ার সংখ্যা কম, জাঙ্ক ডিভিডেন্ড দেন, আমরা সেটাকে লো ফেড মনে করি, মানে আমাদের ব্রেনে ঢুকে গেছে লো ফেড মানেই হচ্ছে সেটা খারাপ শেয়ার এবং সে তার দাম বাড়বে, আর দাম বাড়বে খারাপ শেয়ার, মানে দাম প্লাস লো ফেড সমান সমান খারাপ শেয়ার। ব্যাপারটা এমন না। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে গত 5 বছরে, গত 5 বছর তো দরকার নাই, ফ্লোর তোলার পরে এই যে শেয়ারগুলোর প্রাইস এখন বাড়তেছে, লো ফেড বা জাঙ্ক শেয়ার যেটাই বলি, এই শেয়ারগুলোর প্রাইস কোথায় ছিল, এখন কোথায় পড়ছে, কতটুকু আপনারা প্রফিট করছেন। গত 3 দিনের গল্প যে সাজাচ্ছি আমরা, গত 2 বছরে আমরা কি পরিমাণ প্রফিট করছি। আমি যদি কেউ লো ফেড শেয়ার কিনে প্রফিট করে থাকেন গত 2 বছর 3 বছরে, 2-3 মাসের গল্প আমি বলতেছি না, গত 2-3 বছর ধারাবাহিক, আপনি তো মার্কেটে আর 2-3 মাস নাই, আপনি তো 5-6 বছর 10 বছর 15 বছর ধরে আছেন। তো এই ধরনের স্টক কিনে আপনি কী পরিমাণ প্রফিট করছেন? আমার হিসাবে গত 3 মাসে 3 বছরে ফ্লোর তোলার পরে বা ফ্লোর দেওয়ার পরে আজকের দিন পর্যন্ত গত 3 বছরে 50 থেকে 60% পোর্টফোলিও নষ্ট করে দিয়েছে এই লো ফেড শেয়ারের নামে। অন্তত আমি 100-150 পোর্টফোলিও দেখছি, আরও বেশি দেখছি, আমি এই ধরনের স্টকগুলো দেখছি এবং সেটা পোর্টফোলিও অর্ধেকেরও বেশি নাই। কেন নাই? এখন যে গল্প সাজাচ্ছি, এই গল্প আরেকটা উদাহরণ ভাইরা বলেন, আমাকে বলার চেষ্টা করেন যে ভাই এটাকে বলে 600 টাকা থেকে শেয়ারটা তো এখন 200 টাকা চলে আসছে, আর কত পড়বে? আরে ভাই ও তো ডিভিডেন্ড দিচ্ছে 10%, তাহলে 200 টাকা থেকে যে এটা 20 টাকা আসবে না, আপনার কোনো গ্যারান্টি আছে? আপনি কিনেন। এখন যেখানে 600 টাকা থেকে এখন 200 টাকা আসছে, 200 টাকা এসে আপনারা এখানে 200 টাকার উপরে আপনারা ক্ষুদ্র বিনিয়োগকারীরা বেশি পরিমাণে কিনেন, ভালোভাবে কিনেন। অনেকে এসে একটা স্টকে এন্ট্রি নেন, দেখবেন ওটাকে 30 টাকা নিয়ে আসবে, ও টাকা 200 টাকা নেবে না। এই বিষয়টা মাথায় রাখবেন। আরেকটা বিষয় সর্বশেষ আমি বলে নিই, কেন মালিক পক্ষ 30% শেয়ার হোল্ড করে না, মানে নিতে চায় না কেন? কারণ 30% শেয়ার কিনতে হলে তাকে তো মার্কেট থেকে শেয়ার কিনতে হবে। মার্কেট থেকে কার শেয়ার কিনবে? আমার অথবা ইনস্টিটিউটগুলোর শেয়ার সংখ্যা তাহলে কমে যাবে। কমে গেলে তো সে, তার তো ইনকাম ওইখানে না, তার তো বেতন নাই, বোনাস নাই, কিছু নাই। সে তো আমার আপনারা এই আমরা যে ওই লো ফেডের হিসেবে যে শেয়ার কিনি ওইগুলোতে ক্যাপিটাল গেইন থেকে সে নিয়ে যাচ্ছে, এই কারণে তারা শেয়ার ধারণ করতেছে না।
এটা করবেও না তারা। এটা কমিশন আমায় যতটুকু জানে, আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ধরে, কমিশন এটা কোনোদিন সাকসেস হবেও না। 30% শেয়ার ধারণ করতেও পারবে না তারা, করাতে পারবে না তারা, সম্ভব না। কারণ তাদের বেতন নাই, বোনাস নাই, কিছু নাই। আমরা লো পেডের নামে শেয়ার কিনি, ওগুলাকে উপর উঠাই, ওখান থেকে তারা তাদের নিয়ে সংসার চালায়। মালিক পক্ষ, ইনস্টিটিউটগুলা এবং মার্কেট মেকার, লো পেডের এই তিনটা গ্রুপ একত্রিত হয়ে পাবলিক ফাংশনের হাতে যে শেয়ার আছে, আমার আর আপনার কাছে যে শেয়ার আছে, আমাদেরকে এরা ফুতুল নাচ করায়। কারণ ফুতুল নাচ করায় তারা টাকাগুলো আমাদের থেকে হাতিয়ে নিচ্ছে। সব সময়ের জন্য এটা প্রযোজ্য, যার কারণে তারা 30% শেয়ার ধারণ করে না, করলে শেয়ার সংখ্যা কমে যাবে, এই জন্যই তারা করে না এটা। আশা করি আপনারা বুঝতে পারছেন লো পেডটা কী এবং লো পেড কীভাবে একজন ক্ষুদ্র বিনিয়োগকারীকে লো করে দেয়। আশা করি এই বিষয়গুলোকে বিচার বিশ্লেষণ। সবচেয়ে বড় বিষয় হচ্ছে তারা কেন, তিন চারটে বিষয় আমি আপনাদেরকে চিন্তা করার জন্য বলবো। লো পেডে যারা বিনিয়োগকারী আছেন বা এখন যারা খুবই অ্যাগ্রেসিভ মাইন্ডে আছেন এই ধরনের স্টকে যাবেন, যে তারা কেন 30% শেয়ার ধারণ করতেছে না, আর মালিক পক্ষ এবং মার্কেট মেকার ইনস্টিটিউটগুলা তারা কি আসলে কি একসাথে আছে কি না, তারা একত্রিত হয়ে প্লে করে কিনা, মার্কেট প্লেয়াররা লো পেড শেয়ার কেন প্লে করে, তারা কি আমার আর আপনাকে প্রফিট করার জন্য তারা প্লে করে কিনা, এবং আমার আপনার মধ্যে ক্ষুদ্র বিনিয়োগকারীর মধ্যে কত শতাংশ এখান থেকে প্রফিট করে এবং সেই শতাংশের মধ্যে আপনি থাকবেন কিনা, এই বিষয়গুলো অবশ্যই চিন্তা ভাবনা করবেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।